BSTI থেকে আসছিলাম মোবাইল কোর্টে। হ্যাঁ, আসেন একটু, কি অবস্থা দেখি। এই জায়গাটা আর পরিষ্কার করেন নাই না?
করছিল শুক্রবারে, আবার এটা সরাই দিছে। পানি ফলাইতে হয়।
হ্যাঁ স্যার,
কি অবস্থা, একদম খুবই তো খারাপ অবস্থা।
ওই জায়গাটার সমস্যা সবচেয়ে বেশি। ওই জায়গাটা এর আগেও আসছিলাম বছরখানেক আগে,
হুম, এখানে কি করে এরা?
আবেদন করছিল। এটা ময়লাটা এখানে মনে হয় ফালায়, পানিটা জমে।
হুম, দুর্গন্ধ বেরোচ্ছে।
এটা তখন বলা হয়েছিল যে এটা ইয়া করতে, তখন আবেদন করে নাই। পরবর্তীতে ওনারা আবেদন জমা দেয়, জমা দিলে মেয়াদ শেষ হয়ে গেছে, তাও প্রায় হ্যাঁ পরিষ্কার আমরা এটা কন্টিনিউশন করিনি, কিন্তু এটা পরবর্তীতে ওনারা আসলে আর ইয়া করে এইভাবে কন্টিনিউ করতেছে।
হুম, হ্যাঁ, পরবর্তীতে পরিবেশ খারাপ হওয়ার কারণে আপনারা এই করেন এভাবেই কন্টিনিউ করতেছে। এটা তো বন্ধ করে দেওয়া উচিত। তো এই পরিবেশে তো আসলে কাজ করা, মানে এই খাবার কিভাবে মানুষ। আপনার প্রতিষ্ঠান আমরা পরিদর্শন করার পরে যা দেখলাম, আপনার ভিতরের পরিবেশ চরম অস্বাস্থ্যকর। মানে আমি জানি না আপনার সন্তানকে আপনি এই খাবার দেন কিনা, মানে এটা কোনোভাবে মানা যায় না যে আপনি একটা মানে খাবারের দোকান যেখানে আছে সেখানে এত অস্বাস্থ্যকর পরিবেশ আপনারা রাখছেন। আর সেকেন্ডলি হচ্ছে BSTI লাইসেন্স নবায়ন করার জন্য যে আপনারা আবেদন করেছেন, BSTI আপনাদেরকে বারবার সতর্ক করেছে যে এই পরিবেশে আপনারা লাইসেন্স পাবেন না, কিন্তু আপনারা দুইটা অপরাধ করছেন। এক নম্বর হচ্ছে আপনারা পরিবেশ ঠিক করে নাই, আবার লাইসেন্স নবায়ন করার জন্য আপনাদেরকে আপনাকে যে শর্তগুলো দেওয়া হয়েছে আপনি সেটাও পালন করেন নাই। সুতরাং অফিসিয়ালি বর্তমানে আপনি কিন্তু BSTI লাইসেন্স বিহীন অবৈধভাবে আপনি ব্যবসা করছেন, যার কারণে আমাদের প্রসিকিউটর BSTI লাইসেন্স ব্যতীত আপনি এই যে কেক, বিস্কুট এগুলো উৎপাদন বাজারজাতকরণ কারণে এটি Bangladesh standard and testing institution আইন দুই হাজার আঠারোর পনেরো এর সাতাশ এবং তিরিশ ধারার অপরাধ আমলে নিয়ে বিচারের জন্য আবেদন করা হয়েছে এবং এই জন্য আপনাকে আমরা পনেরো হাজার টাকা অর্থদণ্ডে জরিমানা করছি, অনাদায় এক মাসের কারাদণ্ড। আপনি খুব দ্রুত টাকাটি পরিশোধ করে দেন এবং আপনি যদি এক সপ্তাহের মধ্যে কোনো দৃশ্য মানে দৃশ্যমান কোনো সংশোধন না করেন তাহলে আমরা এই প্রতিষ্ঠানটি বন্ধ করে দিতে বাধ্য হব।